নিষ্ঠার সাথে যিনি আমাদের এই লক্ষ্মীপুর রামগতি সহ সকল স্পটে সব সময় আমরা একটি ব্যক্তিকে পাই, যিনি আমাদের সাংবাদিক দেলোয়ার হোসেন ভাই। উনি সব সময় ওনার রঙিন চোখে উনি সব সময় একটা জিনিস পছন্দ করেন, যাকে বলে ধানের শীষ। সেই আদর্শের গড়া আমাদের এই রামগতিতে আমরা 90 দেখেছি স্বৈরাচার, 2001-এ আমাদের জনাব আলহাজ ABM Ashrafuddin Nizam সাহেবের নেতৃত্বে আমরা রামগতির বুকে পেয়েছি সেই শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী দল বিএনপি এবং সহযোগী সংগঠন। এই সংগঠনের নেতৃত্বে উনি আজকে কর্মী বান্ধব হিসাবে একটি প্রমাণিত করেছেন। আমাদের সকল দুর্যোগ মোকাবিলায় জনাব আশরাফুদ্দিন নিজাম সাহেব তার একটি কথাই ছিলেন, শহীদ জিয়ার আদর্শে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা যখন 96 নির্বাচন দেখেছি, আমরা 2001-এ নির্বাচন দেখেছি, আমরা 9 সালে এসে যে একজন কঠোর স্বৈরাচার ছিলেন, ওনাকে আমরা বলেছিলাম উনি তত্ত্বাবধায়ক হিসেবে দেশে ছিলেন, কিন্তু তারাও আজকে পালিয়ে গেছেন। লাস্ট আমরা 2014 নির্বাচনে এসে নিপীড়িত নির্যাতিত হয়েছি। এই আওয়ামী লীগ দোসরদের হস্তক্ষেপে তারা আমাদেরকে এলাকায় থাকতে দেননি, তারা আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু নষ্ট করেছেন। 2018 সালে আমাদের অস্তিত্ব কেড়ে নিয়েছেন, জিয়া রহমানের আদর্শকে কেড়ে নিয়েছেন। আমাদের দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করেছেন। 2024 সালে এসে তাদের আজকের যেই পতন, একমাত্র বাংলার মানুষের আকাশে বাতাসের অভিশাপ ছিল। তাই আজকে আমাদের লক্ষ্মীপুর জেলা কর্তৃক রামগতি উপজেলা 3 নং চরপোড়াগাছা ইউনিয়ন, আমরা 5 নম্বর ওয়ার্ডের আজকের যেই বিএনপির একটি কাউন্সিল নির্বাচন, এই নির্বাচনে আমরা বিশ্বাস করি শহীদ জিয়ার আদর্শের এই আমরা গড়া দল। আমরা যখন শুনেছি সেই মুক্তিযুদ্ধের চেতনার একটি ইতিহাস আছে, চট্টগ্রাম কালুরঘাট থেকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি সুরে ডাক দিয়েছিলেন যে বাংলাদেশ স্বাধীন হবে। তাই আমরা আমাদের বাবা চাচারা যারা মুক্তিযোদ্ধা ছিলেন ওই সময়ের তারা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ওই সময় কিন্তু এই নিপীড়িত নির্যাতনের কথা তারা ভাবে নাই। ওই সময় ভেবেছিল একটাই কথা, আমার বাংলা সোনার বাংলা, এই সোনার বাংলা আমার স্বাধীন রাষ্ট্র হবে। কিন্তু শহীদ প্রেসিডেন্টের যে স্বপ্ন ছিল, জিয়াউর রহমানের যে আদর্শ ছিল, আমাদেরকে বিগত এই 15.5, 16.5 বছরের মতো তারা আমাদেরকে সকল স্বপ্ন নষ্ট করে দিয়ে আজকে আমাদের একটি দ্বার প্রান্তে দাঁড়া করেছে। তাই আমরা মানুষের কাছে আওয়ামী লীগ যেমন, বিএনপি তেমন একটা শব্দ বের হয়েছিল। তাই আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, যিনি আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান হবেন, উনি আমাদেরকে একটা আশ্বস্ত করেছিলেন যে আওয়ামী লীগ বিএনপি কিন্তু এক নয়। তাই আমরা ওই একটি আহ্বানকে স্বাগতম জানিয়ে আজকে এই নির্বাচনকে আমরা স্বেচ্ছায় সবাই আমরা দলীয় ইমেজ হিসাবে পছন্দ করে নিয়েছি। তাই আমাদের এই ওয়ার্ড কাউন্সিল নির্বাচনে আমরা সকলে একটি নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করব। আর আমাদের এই কমিটিতে যারা আমরা নির্বাচন করতেছি, আমাদের ওয়ার্ডে সভাপতি দুজন প্রার্থী আছে, আমরা সাধারণ সম্পাদক দুজন প্রার্থী আছি এবং আমাদের সাংগঠনিক তিনজন প্রার্থী আছে। আমরা কারোর সাথে কোনো হৃদা নাই, সকলে মিলেমিশে এই দলীয় কাউন্সিল নির্বাচনকে উপভোগ করতেছি এবং সবাই মিলেমিশে শহীদ জিয়ার আদর্শের গড়া দল এই বিএনপিকে আমরা ভালোবেসে আজ পর্যন্ত আমরা এখানে বসে আপনাদের সম্মুখে কথা বলতেছি। এই সকল কিছুর একমাত্র আমাদের অভিনেতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই ওনার একমাত্র সুযোগ্য সন্তান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের রামগতি কমলনগরের অভিভাবক আশরাফুদ্দিন নিজাম সাহেব আমাদেরকে দিয়ে এই নির্বাচন উনি উপভোগ করতেছেন। তা আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করব, যিনি গত 7 মাস, 7.5 মাস আগে বা 8 মাস আগে যে বন্যা হয়েছিল, আমার নিজের চোখে দেখেছি এবং আমরা নিজেরাও সেখানে আমরা একসাথে আমরা অনেক অনুদান দিয়েছি, অনেক মানুষকে পানির ভিতরে এক মাস কর্মসূচি ছিল। আশরাফুদ্দিন নিজাম সাহেব বলছে যে আজকে বন্যার ভিতরে কেউ খাবে না, আমি খাবো, তা হবে না, তা হবে না। এই একটি উদাত্ত আহ্বানকে বাস্তবায়ন করার লক্ষ্যে এক মাস কর্মসূচি ছিল। আমার রামগতি উপজেলার ছাত্রদল, যুবদল সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এই গলা সমান পানির ভিতরে নেমে তারা যেই ত্রাণ বিতরণ কর্মসূচি ছিল, প্রত্যেকটা ছেলে সন্তানের হাতে, পায়ে, মাথায়, গায়ে ঠোস ফুটে গেছিল। এরপরও আমরা নিষ্ঠার সাথে চেষ্টা করে গেছি।
যে আমরা আমাদের ABM Ashrafuddin Nizam সাহেবের এই কর্মসূচি বাস্তবায়ন করে যাব, করে আসছি, আগামীতেও করে যাব। এটাই আমাদের একমাত্র অভিভাবকের স্বপ্ন। আমরা চাই আগামী নির্বাচন যখন হবে, আমরা এই নির্বাচনে আশরাফুদ্দিন নিজাম সাহেবের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আজকে আমাদের এই ওয়ার্ড কাউন্সিল নির্বাচন। আর এই ওয়ার্ড কাউন্সিল নির্বাচনে যদি আমি এই ৫ নম্বর ওয়ার্ড থেকে সাধারণ সম্পাদক হিসাবে আমি পাশ করে এসি, তাহলে আমি আমার এই ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সকল সহযোগী সংগঠনকে <clears throat> শক্তিশালী করার লক্ষ্যে শহীদ জিয়ার একটি আদর্শ দল হিসাবে আমি গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের যেই আমার নেতা ABM Ashrafuddin Nizam সাহেবের যে কর্মসূচি উনি আমাদেরকে দেখিয়েছেন, আমিও ইনশাল্লাহ এই ৫ নম্বর ওয়ার্ড থেকে আমি চাচ্ছি যে ওনার মতন কিছু স্বপ্ন আমিও বাস্তবায়ন করব, যেটা হলো আমরা অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে আমরা সেবা করব। আমরা অসুস্থ মানুষকে সুস্থতার লক্ষ্যে যেই সরকারি হসপিটাল, অনেক মানুষ জানে না যে সরকারি হসপিটাল কি চিকিৎসা দেয়। অনেক মানুষ বলে যে সরকারি হসপিটাল গেলে আমরা চিকিৎসা পাই না, আসলে কিন্তু তারা জানে না, তাদেরকে পথ দেখায় দেওয়া লাগে। আমরা এই সমস্ত কাজগুলা করব। এলাকার উন্নয়নের যে কাজগুলা ধারাবাহিকতা আছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এবং এলাকার মাদ্রাসা, মসজিদ, স্কুল, খেলার মাঠ, আমাদের এই ৫ নম্বর ওয়ার্ড থেকে আমরা যখন সাধারণ সম্পাদক হিসাবে আমি বিজয় করব, আমরা চেষ্টা করব আগামী নির্বাচনে এই ৫ নম্বর ওয়ার্ড থেকে আমরা আল্লাহর রহমতে আশরাফুদ্দিন নিজাম সাহেবকে আমরা বিজয়ের মালা পরাই ওনাকে আমরা সংসদে পাঠাবো। উনি আমাদের জন্য সংসদ থেকে আমরা যে যেই কর্মসূচিগুলো আজকে আমরা মাইকের সামনে বলছি, এই কর্মসূচিগুলা আমাদের হাতে তুলে দিবেন। আমরা এই এলাকাতে এগুলা মানুষের কাছে উপহার হিসাবে মানুষকে দিব। আমি আবারও ৫ নম্বর ওয়ার্ডবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এটা কোনো একটা নির্বাচন নয়, এটা জাস্ট আমাদের দলের একটা হিয়ারিং। এবং আমরা আমাদের দল থেকে আমরা একটা, এই যে ১৭ বছর আমরা কেউ বাগানে পড়ে আছিলাম, কেউ মশার কামড় খেয়েছি, কেউ নদীর ওপারে ছিলাম, কেউ এভাবে পালিয়ে আমরা ছিলাম। আজকে আমাদেরকে আশরাফুদ্দিন নিজাম সাহেব বলছেন যে তোমরা যেহেতু আজকে আলো বাতাসের মাঝে আসছো, তাহলে তোমরা সবাই একটু এমএস ফুর্তি করো। এই এমএস ফুর্তির কারণে আমাদেরকে আজকে এই নির্বাচনটা দিয়েছে। আমি সারা বাংলাদেশের সকল জাতীয়তাবাদী পরিবারের সহযোগী সংগঠন সহ সকলকে আমি আজকে একটা কথা বলবো। আজকে যে আমরা মাইকের সামনে কথা বলি, আজকে যে আমরা জোর গলায় কথা বলতে পারি, আমাদেরকে যিনি এই সুযোগ দিয়েছেন আমাদের দেশ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো সারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। আমি শেষ একটি কথা বলবো, আমরা যা কিছু আল্লাহর রহমতে এই এলাকা থেকে আমরা যা কিছু মনে করেন কি মানুষের কাছে বলছি, এই প্রতিশ্রুতিগুলো যেন আগামী দিনে আমরা বাস্তবায়ন করতে পারি, আমরা ইনশাল্লাহ এই নির্বাচনের মাধ্যমে আমরা এলাকাকে বুঝাবো যে আমরা সর্বস্তরে আমরা ভিন্ন একটি দল, যে দল মানুষকে কখনো আপনার যে যাকে বলা হয় আর কি, যেমন আমরা আগে প্রতারিত হয়েছি, মামলা খেয়েছি, হামলা করেছি, আমাদেরকে তারা যেভাবে এই হয়রানি করেছে, আজকে দেখেন, আজকে আমরা তাদেরকে হয়রানি করছি না। আপনারা আসছেন এখানে, যদি কোনো আওয়ামী লীগের কোনো নেতাকর্মী থাকে, তাদেরকে আপনারা ডাক দিয়ে জিজ্ঞাসা করেন যে তোমাদের সাথে তারা কোনো দুর্ব্যবহার করেছে কিনা। আমরা সেই রাষ্ট্রনায়ক তারেক রহমানের আদর্শ রাজনীতি করি, আমরা কোনো ফেসিবাদের রাজনীতি করি না। আমরা এটাই বুঝাতে চাই যে আওয়ামী লীগ আর বিএনপি এক নয়। বিএনপির রাজনীতির ভিন্ন ধারা, তারেক জিয়ার ম্যান্ডেট ভিন্ন ধারা। আমরা ভিন্ন ধারা একটি রাজনীতি করে আমরা সারা বাংলাদেশের মানুষকে উপহার দিব। আগামী নির্বাচন, যে নির্বাচনে মানুষ বুঝতে পারবে আমরা বিএনপিকে কেন ভোট দিব, তাহলে এই বাংলাদেশ আমরা সুন্দরভাবে এগিয়ে নিতে পারবো। বাংলাদেশের সকল মানুষ এই আমেজের ভোগ করতে পারবে। এবং সর্বশেষ আমি এইটুকুই বলবো আপনাদেরকে, আমরা যেন আশেপাশে আমরা যারা আছি তারা যেন আমরা এরকম কোনো দুঃক্রান্তর ভিতরে আমরা না যাই। আমরা সকলে মিলেমিশে আমরা আগামী নির্বাচনের দিকে আগাবো। আবার আরও একটি দাবি করব আমি, আজকের যিনি প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার, ওনার কাছে আমরা বলবো, আপনাকে 3 মাসের সময় বেঁধে দেওয়া হয়েছিল যে আপনি 3 মাসের ভিতরে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন দিয়ে আপনি আমাদেরকে সুযোগ করে দিবেন, জাতীয় সরকার এসে বাংলাদেশের সকল সংস্কারগুলো করবে। কিন্তু আজকে আপনারা যেগুলা করতেছেন, এখানে আমরা দেখেছি, যদি আমরা সেই দোসরের দিকে আমরা এগিয়ে যাই, তাহলে বাংলাদেশ পিছিয়ে যাবে। সবার আগে বাংলাদেশ। তাই আপনি একবার দেশের দিকে চেয়ে দেখুন, সারা বাংলার মানুষ কি বলছে, আকাশ বাতাস কি বলছে, আপনি এদিকে একটু চেয়ে দেখুন। কিছু যারা আমাদের সাথে এই 2024-এর আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সকল শহীদের প্রতি আমি তাদেরকে স্মরণ করব। সকল শহীদের প্রতি আমার, সকল শহীদের প্রতি আমার শ্রদ্ধা থাকবে। এবং আমি বলবো যে আমরা এই যুদ্ধ আমরা ফেসিবাদের জন্য করে নাই। আজকে আপনি বাংলাদেশকে যেভাবে ঠেলে দিয়েছেন, এভাবে আপনি এই বাংলাদেশটাকে আবার ফেসিবাদের দিকে নিয়ে যাচ্ছেন। কারণ এখন উঠে আসছে কোনো কোনো দল থেকে যে আমরা আরও একটি আন্দোলন করব। আমাদেরকে আপনি এই আন্দোলনে বাধ্য করিয়েন না। আমরা প্রত্যেকটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আমরা আপনাকে উদাত্ত আহ্বান জানাবো, আপনি আমাদেরকে খেপাবেন না। আপনি আসছেন সুন্দরভাবে আপনার সম্মানের সহিত, আশা করব আপনার সম্মানের সহিত আপনি বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন দেন, আমাদেরকে আপনি মুক্তি দেন। জাতীয় সরকার যখন আসবে তখন সকল জনগণ, সকল সংস্কার জাতীয় সংসদ থেকে হবে। এগুলা মানুষের কাছে আপনারা সংস্কার নামে খেলা আর তামাশা করবেন না। আমরা আশা করব এই খেলা আপনারা এবার বন্ধ করুন। সংগ্রামী উপস্থিতি, আমি আরও একবার বলে শেষ করব আজকের আমাদের এই সাংবাদিক আলোচনা, যেটা হলো আমাদের এই নির্বাচনে কেউ যেন কোনো আমাদেরকে বাধাবিঘ্ন প্রতিহত করতে না পারে, আপনারা সবসময় অ্যালার্ট থাকবেন যারা সাংবাদিক বৃন্দ আছেন। এবং আমি আরও একটা কথা বলবো, যারা দোসর ছিলেন আপনাদেরকে আমরা সুযোগ করে দিয়েছি, আপনারা পিছনে থাকেন, আপনারা পিছনে থাকেন, আপনার সামনে আসবেন, আপনার সামনে আসলে আমাদের জ্বলে। তাই আপনারা পিছনে থাকেন, পিছনে থেকে আপনাদের সম্মানটুকু আপনারা নেবেন। কেউ আমাদের ভিতরে বিশৃঙ্খল করে আমাদেরকে বিনষ্ট করবেন না। আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান, আমাদের আশরাফুদ্দিন নিজাম সাহেব আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছেন, এই প্রতিশ্রুতির উপরে বিশ্বাস করে আমরা যেন সারা বাংলাদেশ এই জাতীয়তাবাদী দল এগিয়ে নিতে পারি, এই সুযোগ করে দিবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আশরাফুদ্দিন নিজাম সাহেব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আবুল কালাম, আপনি এক প্রশ্নে সারা বক্তব্য শেষ করলেন। দর্শক, আমি এখন সংক্ষিপ্ত আলোচনা করলাম রামগতি উপজেলার ৩ নং পোড়াগাছা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড থেকে বিএনপি দলীয় সাংগঠনিক প্রক্রিয়ায় যে নির্বাচন চলছে, নির্বাচনের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ঘড়ি প্রতীক নিয়ে জনাব আবুল কালামের সাথে। জনাব আবুল কালাম গ্রামের মাঝেও যে হীরার টুকরা বালির মাঝেও যে আছে তা প্রমাণ করলেন। সে যেভাবে তার দলীয় নেতা কর্মীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বক্তব্য রাখলেন, এতে করে প্রতীয়মান হয় সে রাজনীতি চর্চা করে আসছেন। স্বৈর শাসকের প্রতি হাজারো নির্যাতন নিপীড়ন হওয়ার পরও তার কোনো ক্ষোভ নেই। সে সকল শ্রেণী ভেদাভেদ ভুলে এই পোড়াগাছাকে, এই ৫ নং ওয়ার্ডকে, রামগতিকে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন আলহাজ আশরাফুদ্দিন নিজাম সাহেবের হাত ধরে। আমার আশা ও বিশ্বাস, বাংলাদেশের সকল জাতীয়তাবাদী নেতাকর্মীরা, সকল জাতীয়তাবাদী চেতনার ব্যক্তিরা যদি জনাব আবু কালামের মতো দায়িত্বশীল, মানবিক ও মানবতাবোধ থাকতো, তাহলে বাংলার মাটিতে শেখ হাসিনার মতো স্বৈরশাসক মাথা উঁচু করে দাঁড়াতে পারতো না।
আমি বিশ্বাস করি বাংলার যত জাতীয়তাবাদী চেতনার নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন, তারা তৃণমূল নেতা জনাব আবু কালামকে অনুকরণ অনুধাবন করবেন। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, মানব সমাজ টিভি, নতুন বাজার, পোড়াগাছা, রামগতি, লক্ষ্মীপুর।